বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। সালাম, আসসালামু আলাইকুম। তো ভিসা সংক্রান্ত কিছু আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে কাতার ভিসা সংক্রান্ত নিয়ে। তো ব্যাপার হচ্ছে আপনারা অনেকে ইতিমধ্যে কমেন্ট করছেন বা আপনারা কল করার চেষ্টা করছেন বা রিসিভ করতে পারে নাই, আন্তরিকভাবে দুঃখিত, বাট কাজের ব্যস্ততার জন্য আর কি রিসিভ করতে পারি নাই। তো আপনারা যেটার জন্য আপনারা বেশিরভাগই আমাকে একই কমেন্টটা বেশিরভাগ রিপ্লাই, যারা বেশিরভাগ কমেন্টটা আসে না সেটার জন্য আমি একটা ভিডিও তৈরি করি যে সবাই বুঝতে পারে, জানতে পারে, সবাইকে এক এক করে জানানো সম্ভব হয় না। তো কাতারের ভিতরে নাকি আপনার মোয়াজ্জেন এবং কি ইমাম সাহেব নিয়োগ হচ্ছে, সাথে ক্লিনারও নিয়োগ হচ্ছে। দেখেন কি একটা সার্কুলার দিয়া মানে মানুষকে হয়রানি করতেছে। আবার তাদেরকে বলতেছে যে কারো কাছ থেকে বলতেছে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা, কারো 1,60,000 টাকা এরকম নিবে, কাতার সরকার নিবে বা এটা সেটা। আসলে কাতার থেকে কিন্তু এরকম কারোকে নিচ্ছে না। খুবই সাবধান, খুবই সাবধান হন। আপনাদের কাছ থেকে মিথ্যা কথা বলে কিছু টাকা আপনাদের কাছ থেকে অ্যাডভান্স নিবে এবং কি সেটা বলে মানে রিসিটও দিবে, ঠিক আছে। সেই টাকাটা করবে কি আপনাদের কাছ থেকে ইনভেস্ট, তারা ইনভেস্ট হিসাবে 5 থেকে 6 মাস 7 মাস এরকম তারা ইনভেস্টে খাটাবে, ঠিক আছে। আপনার টাকা দিয়ে খাটাবে, বা আপনার টাকা উঠাতে তো 1 বছর লেগে যাবে ভাই, আসতে তো পারবেন না, 1 বছর লেগে যাবে। কেমনে লাগবে? এখানে একটা চলে গেল আপনি 20,000 টাকা বা 30,000 টাকা আপনার থেকে অ্যাডভান্স লোক যে যার থেকে নিতে পারে, কারো থেকে 50,000 টাকা নিয়ে নেয়। এরকম যদি আপনি 2,000 লোক থেকে টাকা নেয়, আপনি হিসাব করে দেখেন, বা 1,000 লোক থেকে যদি টাকা পয়সা নেয় আপনি কত টাকা হয়? 1,000 বাদ দেন, 500 লোক ধরেন, 300 লোক দেখেন, দেখেন 30,000 টাকা করে ধরেন এভারেজে অ্যাডভান্স যদি নিয়ে থাকে কত টাকা নেয়? তো এটাকে বড় একটা ফিগার আপনি যোগ করলে বুঝতে পারবেন, অনেক বড় একটা ফিগার হয়ে দাঁড়ায়। তারা এই টাকাটা দিয়ে অন্যান্য বিজনেস করবে, ঠিক আছে। আর এবং কি আপনার যে টাকাটা ওই যে মেডিকেলের ক্ষেত্রে ব্যয় করবেন, কাতারে কিন্তু মেডিকেল কিন্তু একটাই, সবাইকেই বলি কিউবিসি বাংলা মোটর, মানে কাতারের যে মেডিকেলটা আছে সেটা ঢাকার ভিতরে এটা, আর সিলেটের ভিতরে আছে একটা, চট্টগ্রামে একটা আছে, হ্যাঁ 3 জায়গায় আছে মেডিকেলটা। চট্টগ্রামে এটা আপাতত বন্ধ আছে যে কিউবিসি সেন্টারটা, এটা এখানে মনে করেন যে ঢাকাতে আর সিলেটে খোলা আছে, সিলেটটাও বন্ধ ছিল, এটা খুলছে। তো সবাই এটা ব্যাপারে একটু কেয়ারফুল হবে, যারা কাতারে থাকে তাদের কাছ থেকে জেনে বুঝে আসবেন। আর প্রতিটা কমেন্টে আমি রিপ্লাই দেই, ছোট্ট আকারে হোক রিপ্লাই দেই, কিন্তু বড় আকারে দিতে পারি না। প্রতিটা কমেন্টে কিন্তু আমি রিপ্লাই দিয়ে থাকি, আপনি চেক করবেন, আপনি ইনবক্সে চেক করবেন, ভালো করে দেখবেন যে না আমি কমেন্টটা করছি আর কোনো রিপ্লাই পাইছি কিনা। অথবা আজকে না, অথবা কালকে দিলাম, অথবা আজকে এক সকালে সময় পাই না বিকালে দিলাম, কিন্তু আমি রিপ্লাই ঠিকই দিই। বাট মনে করেন যে কাজের জন্য, ব্যস্ততার জন্য অথবা টাইমলি দিতে পারি না আপনাদেরকে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, যে কোনো ধরনের কমেন্ট করেন, যে কোনো কাজের বিষয় কাতারের ভিতরে আমি যেহেতু আছি আল্লাহর রহমতে, আপনাদের কাউরে আমি কোনো হ্যারাসমেন্টের শিকার হতে দেবো না ভাই।
আর আমি কোনো বিষয়ে কোনো ব্যবসা করি না, কোনো কাজের ভিতরে জড়িত নাই, এটা আপনারা ভালো করে বুঝে নেবেন, জেনে নেবেন। আমার জন্য কোনো বিষয় চাবেন না, রিকোয়েস্ট রইল, ঠিক আছে? আমি আপনাদের যতটুকু পারবো আমি হেল্প করবো, বিষয় সংক্রান্ত আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, আমি হেল্প করে যাব ভাই। আমি যে পর্যন্ত কাতারের ভিতরে আসি এই পর্যন্ত আপনাদেরকে হেল্প করে যাব। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকেন, নতুন নতুন আপডেট আপনাদেরকে আরও দিতে পারবো। আর ইউটিউব, ফেসবুকে, টিকটক হলে শেয়ার করে এবং ফলো করে পাশে থাকবেন। আর স্যালারি বিষয় দেখেন যেভাবে লেখছে, স্যালারি বিষয়টা কিন্তু ঠিক আছে, স্যালারি কিন্তু এরকমই 2500 রিয়াল, কারো 3000 রিয়াল, কারো 2200 রিয়াল এরকম হয়ে থাকে। তো আর চাকরির কাজটা অনেক ভালো, কিন্তু বাট এখন নিচ্ছে না। হ্যাঁ, আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নিবে, কাজ ভালো এই ধরনের, কিন্তু নিচ্ছে না। তো এরকম যদি কোনো নিউজ পাই বা কোনো কোথাও নেয় গভর্নমেন্ট থেকে, কাতার থেকে কোনো ডেলিগেট যদি যায়, তারা সরাসরি যদি নিয়ে আসে, এগুলো গভর্নমেন্ট বিষয়, ঠিক আছে? এগুলো ভালো করে খেয়াল রাখবেন, এগুলো ট্রাভেলসের মাধ্যমে খুব কম হয়, এগুলো হচ্ছে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিসা হয়, ঠিক আছে? যেহেতু এটা আপনার কোন যে কাতার মসজিদগুলি প্রতিটা গভর্নমেন্টের থেকে স্যালারিগুলি আসে, কাতার সরকার স্যালারিগুলি দিয়ে থাকে। তো এটাই আর কি, যদি কোনো সময় হয় আমি ইনশাল্লাহ আপনাদের ভিডিওর মাধ্যমে জানা দেবো, কোনো পার্সোনালি না, ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে জানা দেবো, যাতে আপনারা যাতে সবাই উপকৃত হতে পারেন। সেজন্য কি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, ভিডিও যাবে, এবং কি ফেসবুকে দেখলে ফলো করে পাশে থাকতে হবে।
তো অনেক কথাই বলে ফেললাম, আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো আপনাদের কী ধরনের ভিডিও পছন্দ, এটার জন্যই। আর যাই হোক, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, দোয়া কাতার থেকে। আমি মোহাম্মদ কাউসার আলী, অন্তরস্থল থেকে সবসময় ভালোবাসা রইল আপনাদের মাঝে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।